কিছুদিন আগে ঢাকায় যে কাদিয়ানি বিরোধী সমাবেশটা হলো, ওইখানে সালাউদ্দিন, মানে বিএনপির সালাউদ্দিন আর কি, বলছিল যে আপনারা আমাদেরকে নির্বাচিত করে সংসদে পাঠান, তারপরে আমরা এটা নিয়ে আলাপ আলোচনা করব আর কি। ঠিক একইভাবে আমাদের সমাজে যারা নেতৃত্ব দিতেছে বর্তমানে, তাদেরকে কোনো কিছুর কথা বললেই একটা কমন উত্তর দেয় যে আমাদেরকে নির্বাচিত করে ক্ষমতা দেন, তারপরে সেই ক্ষমতা দিয়ে আমরা সব সমাধান করে ফেলবো। ওই সকল লোকদের ওই নীতি অনুসারে বলতে হয়, দেশের মধ্যে আইনের শাসন প্রতিষ্ঠা করে দেখান, তারপরে আমরা আইন হাতে নেওয়া ছেড়ে দিব। আগে আইন প্রতিষ্ঠা করেন, আইন যে আপনি বাস্তবায়ন করবেন সেই আস্থাটা আমাদেরকে দেন। আইন আমাদের হাতে তুলে নেওয়ার কি আছে? আমার বিচার যদি আপনি করে দেন, তাহলে কষ্ট করে তো আমার নিজের বিচার নিজের করা লাগে না। কিন্তু আপনিও বিচার করবেন না, আবার এটাও চাইবেন যেন আমি আইন হাতে তুলে না নেই, দুইটা তো হবে না দাদা।